হ্যাঁ, নাম কি? চোখ বন্ধ করো। নাম কি? নাম কি? হ্যাঁ, নাম কি? কি নাম? পিসি। হ্যাঁ, টাকা আমার চোখের দিক টাকা টাকা। নাম কি? তানিশা। একজন পিসি, একজন তানিশা। বাড়ি কোথায় তোমাদের? আস্তানা কোথায়? বটগাছ। তোমাদের এর আগে যে সাতজন ছিল, এই সাতজনকে যে বন্দি করছে আমি জেলখানার মধ্যে, তখন তোমরা কোথায় ছিলা? এই তোরা যে এই বডিতে আসার কারণে তোর এই যে রোগীর বাপ মার সাথে যে খারাপ ব্যবহার করছস, তোরাই তো করছস না কারা করছে? তোরা করছস? হ্যাঁ, কারে কারে কার লগে কার লগে বেয়াদবি করছস, খারাপ আচরণ করছস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোগীর বাপ মার সাথে করস নাই? হ্যাঁ, বাপের সাথে করস নাই? বাপের সাথে করে নাই? রোগীর মায়ের সাথে করছিনি?
আমার লাগে করছে।
হ্যাঁ, করছস? মারধর করছস, গালাগালি করছস? আর রুগীর ওই পাও ধরে মাপ চাবি। রুগী যদি মাপ করে, রুগীর মায় যদি মাপ করে তাহলে মাপ পাবি, নাহলে মাপ পাইতি না। যা মাপ চা, যা রুগীর মায়ের পা ধরে মাপ চা, যা হোক কান্দা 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 মাপ চাবি। মাপ না করা পর্যন্ত তোর কোনো মাপ নাই, ক্ষমা নাই।
তোর কোনো মাপ নাই। আমার সন্তানরে তুই এমন করতে পারিস না, মাদ্রাসায় যাইতে দিস না কে? মাদ্রাসায় যাইতে দিস না কে? মাদ্রাসায় ঢুকাইতেই পারি না তোর কারণে। কেন কেন করতে দেস না? তোরা হিন্দু দেখতে ওরা ওযু করতে যাইতে দেস না, নামাজ পড়তে দেস না, পড়তে দেস না, কারণ কি? হ্যাঁ, দিবি ঠিক মতন? হ্যাঁ, কিছুই দিবা না।
হ্যাঁ, কথা কম। রুগীর মায় যদি মাপ না করে তুই মাপ পাবি না।
মাফ করে দিন, তো
মাফ করে দেন কইলে হবে? কানবি, কানতে থাকবি আর কবি যে আমি আর জীবনে এই রোগীর কাছে আসবো না।
সালমার কাছে আসবি না, সালমান আর বাধা দিব না মাদ্রাসা তো।
কি মাফ করছেন?
মাফ করে দিলাম, আর আইব না বলে স্বীকার করছি।
আয় হ্যাঁ, এনে যাবো।
তোর বড় বোনের মারছোস? বড় বোনের নাম কি? রোগীর বড় বোনের নাম কি? নাদিয়া। আর মারছোস? বড় কাছে আচ্ছা যা, ও বড় আচ্ছা যা ওঠ।
আমি তোমার মাফ করে দিলাম, আমার বোনটাকে তুমি পড়তে দিও।
আর ভবিষ্যতে এই পরিবারের কাউরে আর ডিস্টার্ব করবি? ওই বটগাছে যারা আছে তারা ডিস্টার্ব করবে? বটগাছে কে কে থাকে? তোর আত্মীয় স্বজন থাকে? হ্যাঁ, বাপ মা কই থাকে? তোর বাপ মা কই থাকে? মা কোথায়, বাবা কোথায়? হ্যাঁ, ঋষিপাড়া। ঋষিপাড়া কোথায়? ঋষিপাড়া থাকে তোর বাপ মা, আর তুই থাকিস বটগাছ তলায়। হ্যাঁ।